আসসালামু আলাইকুম। কারিজমা ব্র্যান্ডের দুই হাজার পঁচিশের আবারও নতুন আরেকটি লেটেস্ট ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের ডুয়েল শেডের, মানে দুইটা কালার কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি দুই হাজার টাকা দামের ড্রেস অর্ধেক প্রাইসে। এখন কিন্তু আমাদের দুই হাজার পঁচিশের সবগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশনগুলো কিন্তু অলরেডি চলে আসছে আমাদের কাছে। তো এখন থেকেই যারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, এখনই ঝটপট করে পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর নতুন নতুন ডিজাইনগুলো একটার পর একটা প্রতিদিনই আমাদের এন্ট্রি হয়ে যাবে। তো এই ড্রেসটা, এই দুই হাজার পঁচিশশো টাকা দামের কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে। কেউ কিন্তু ড্রেসগুলো মিস করবেন না। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। যারা বিজনেসের জন্য নেবেন, যারা বিজনেসের জন্য নেবেন তারা খুচরা পাইকারি কিন্তু আমাদের আলাদা একটা প্রাইস দেওয়া আছে। তো যারা পাইকারি নেবেন তারা একটু কষ্ট করে আমাদেরকে ইনবক্সে নক করবেন, আর ইনবক্সে পাইকারি রেটটা আমাদের কত এটা আমরা বলে দিব। Hundred percent pure cotton dual শেডের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এইটার বেসিক্যালি এটার কাজের ফিনিশিংটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। হোয়াইট কালার সুতোর সাথে সিকোয়েন্সের একটা কম্বিনেশন। আর এইটার যে লোয়ার পোর্শনটা হ্যাভি করে একটা গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, আর এইটা হচ্ছে এটার স্লিভসের অংশটা। চমৎকার একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পিওর কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ম্যাচিং একটা প্যান্ট, আড়াই গজের একটা ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাবেন। আর পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্ট করা, এত পরিমাণে সফট। আসলে ড্রেসগুলো হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা এক টাকাও নিব না আপনাদের কাছ থেকে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন, কারণ আমরা যে আপনাদেরকে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো দিচ্ছি এইটার প্রমাণই হচ্ছে এইটা। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর সুন্দর কালার, মানে কালারগুলো দেখেন, প্রতিটা কালার হচ্ছে লাইট কালার মধ্যে চোখে লাগার মতো কালার, অনেক সুন্দর। মানে পার্পেল আর হচ্ছে পিঙ্ক, পার্পেল আর হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে সুন্দর একটা কালার। দেখেন কতটা চমৎকার একটা কালার, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বেসিক্যালি একটা পার্টি ড্রেস, সিকোয়েন্স দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্সের একটা চিকিমিকি ভাব, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা ড্রেস জুড়ে ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজের সাথে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের অংশটা, সুন্দর একটা ডুয়েল শেডের মধ্যে, ডুয়েল শেডের একটা ড্রেস, চমৎকার একটা কালার। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা ভিজিট করতে চান, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে এসে ডিরেক্ট প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা পারচেস করে নিয়ে যেতে পারে। দশটা ড্রেস দেখে আপনারা একটা ড্রেস তো নিতেই নিতে মন চাবেই ইনশাল্লাহ। এতটা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসটা হান্ড্রেড পারসেন্ট বেটার হবে, হান্ড্রেড পারসেন্ট। সুন্দর একটা কালার।
মার্শাল্লাহ, এটা রে, এটা মেরুনের মধ্যে, ওফ কালারগুলো দেখেন। আর এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কতটা শাইনিং। ড্রেসটা ওপেন করার পরে তখন বুঝতে পারবেন যে না, আসলে Cloth Zone BD থেকে একটা ড্রেসই কালেক্ট করছি আমরা। মানে ড্রেসটার ডিজাইন দেখলে, আপনাদের সামনে থেকে দেখলে ডিজাইনটা আর সবার পছন্দ হবে। এতটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে প্রোডাক্টটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। এটা হচ্ছে এটার ব্যাক সাইড। ও এখানে কিন্তু প্রিন্টটা দেখছেন, মনে হচ্ছে চিতা প্রিন্টের, মানে সবগুলো ড্রেসের সাথে হচ্ছে নিচে যে কন্ট্রাস্টের যে কালারটা, এইটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া, আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। যারা আমাদের যারা আমাদের এই যে দেখেন, আমাদের সবগুলো প্রোডাক্ট আমাদের সবগুলো প্রোডাক্টগুলো দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা কালার।
সে আসলে না সমস্যা না আপু, আপনি যদি জাইনাত আপু দিতে চান।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, মার্শাল্লাহ অনেক সুন্দর। এইটা দেখেন, এইটাও একটা কালার, মার্শাল্লাহ সুন্দর একটা কালারের সাথে পাচ্ছেন, অনেক সুন্দর একটা চমৎকার একটা কালার। কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবে না, মিস করলেই কিন্তু অনেক বড় একটা মিস হয়ে যাবে। অনেক সুন্দর, দেখেন জাস্ট কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, সুন্দর একটা কালার। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট আর দোপাট্টা, সেম ডিজাইন সেম ক্যাটাগরি দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি এই কটন থ্রি পিসের কালেকশনটা। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।